সকলি তো তোমার দান, ওহে ভগবান, তুমি তো ভক্তের প্রাণ। তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও?
ডাকছে। সাতাশ জন স্ত্রী মিলে ভগবানকে ডাকছে। ভগবান কি আর থাকতে পারে মা? সোজা নেমে এলেন সেই গোলক থেকে। ভগবান যখন এলেন তখন সাতাশ জন স্ত্রী মিলে বলছে, বাঁচাও বাঁচাও দয়াময়, আমরা সতী নারী, আমরা প্রতিদিন অন্ন কিচ্ছু জানি না, তুমি দয়া করে কৃপা করে আমাদের স্বামীর প্রাণ রক্ষা করো দয়াময়। ভগবান বললেন, মা গো, তোমরা যে সতী নারী আমি সেটা খুব ভালোভাবে জানি মা, কিন্তু মা গো, তোমাদের স্বামী তো অন্যায় করেছে, অপরাধ করেছে, তাকে বাঁচিয়ে দিলে তো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে। তখন সাতাশ জন স্ত্রী মিলে বলছে, প্রভু, সতী নারীদের মর্যাদা কিসে রক্ষা হয়? হাতের শাখা, এটা আর সিঁথির সিঁদুরে, এটা সতী নারীদের কথা।
কি হচ্ছে? কাকা পাঠাবে?
আর এখনকার দিনের অনেক মায়েরা কি করেন দেখুন, এদিকের কথা বলছি না, কলকাতার দিকের কথা বলছি।
ইয়ে পাঠাচ্ছে না, পাঠায়নি এখন আর? হ্যাঁ।
অনেক মায়েরাই কি করেন, সিঁদুরকে এই মেন লাইন ছেড়ে দিয়ে এখন বাইপাসে করে। সাতাশ জন স্ত্রী মিলে বলছে, সতী নারীদের মর্যাদা যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের স্বামীর প্রাণ তো ফিরিয়ে দিতে হবে। ভগবান পড়ে গেলেন পেঁচে, কি করবেন? বললেন, মাগো তোমরা এক কাজ করো, তোমাদের স্বামী বাঁচবে, তবে তার উপায়টা আমি বলে দেব। যেই মুনি অভিশাপ দিয়েছিলেন তোমরা তার কাছে যাও, তার কাছে গিয়ে কি হবে, কেউ মুনির চরণ সেবা করবে, কেউ চরণ দুটো জড়িয়ে ধরে কাঁদবে। মুনি যখন জিজ্ঞাসা করবেন তোমরা কাঁদছো কেন, তখন তোমরা বলবে।